আঠারো বছরের ছেলেটা, এটা একটা হলো এটিএম বুথ। ফোলাগা আসলে হলো মূলত একটা এটিএম বুথ, যেটা টিপ দিলে টিহা বাইরে। হ্যাঁ, বাস্তবতা এটা। অসংখ্য মা বাবার ফিকির এটা। ছেলেটা উপযুক্ত হয়েছে, এখন জিজ্ঞাসা করতেছে, হয় বিদেশ যা, নাহলে দেশে থাকো, কামাই করো, টাকা দরকার। তোমার নামাজ, তোমার ইমান, তোমার আমল, তোমার আখেরাত, তোমার চেহারা, তোমার সুরত, চাল চলন, এটা আমার দেখার বিষয়। তুমি ধ্বংস হইছো না বরবাদ হইছো এটা কোনো বিষয় না, টাকা ইনকাম করছো কিনা দেখার বিষয়। এই উভয় পক্ষের অভিভাবকের খামখেয়ালি, অজ্ঞতা আর সন্তানদের বেপরোয়া জিন্দিগি। অসংখ্য ছেলে পেলের কারো কোনো মানে এরকম লাখ লাখ ছেলে মেয়ে এখন যারা তাদের মাথার উপরে কোনো ছায়া, কারো কোনো নিয়ন্ত্রণ কিছুই স্বীকার করে না। এরা জানেই না যে কিসের মা, বাবা, ভাই, বড় ভাই, আলেম ওলামা, সমাজের কোনো মুরব্বী, কারো কোনো অধীনতা সে স্বীকার। আমি স্বাধীন, মুক্ত, আমার যা মন চাই তা, আমার যা মন চাই তাই। এই যে এক জিন্দিগি, এই জিন্দিগি তো গ্রামের চাইতে শহরে আধুনিকতার মোড়ক দিয়ে লক্ষ লক্ষ সন্তান সব ভুলে গেছে। এই মাত্র আমার প্রিয় ছাত্র আমার সাথে আসছে, ভালো আলেমে দিন মৌলানা ইয়াহিয়া, সে নিজেও বয়ান করে, ও আমার এতক্ষণ শুনাইল গাড়ির বসে বসে। কুষ্টিয়া থেকে এক মেয়ে, আপনার মুসলমান মা বাবার মেয়ে, ঢাকা শহরে ইউনিভার্সিটিতে আইসা পড়তে ঢুকছে। সেই মেয়ে পাশাপাশি সাংবাদিকতার কাজও করত। সেই মেয়েটা এখানে আইসা বা ঢাকাতে আইসা সে সম্পূর্ণভাবে নিজের ইসলাম পরিচয় লুকাইয়া নিজেকে হিন্দু পরিচয় দিয়া হিন্দুদের মন্দিরে আসতো, যাইতো, প্রসাদ দিত, প্রসাদ নিত, পূজা অর্চনা করত। কিছুদিন আগে সে মারা গেছে। মারা যাওয়াতে এখন মন্দিরওয়ালাদের দাবি সে আমাদের আমাদের এখানে তাকে আগুনে পোড়ানো হবে। আর ওইখান থেকে তার বাবার দাবি সে আমার আমার মেয়ে মুসলমান। আজীব, বাংলাদেশে ঢাকাতে উচ্চ শিক্ষার স্বপ্ন দেখিয়ে বাবা মা পাঠাইছিল। আজকে সে ঢাকা পর্যন্ত আসতে আসতেই সে নিজের ধর্মের পরিচয় ভুলে লুকাইয়াই ফেলছে। ইউরোপ পর্যন্ত যাইলে ওই পর্যন্ত যাইতে যাইতে কদ্দূর থাকবার কি থাকবে বলে?
ইনসাফের সাথে বলে। এই জন্য বললাম, আফসোসের বিষয় বাবা, আপনাদের কাছে অনুরোধ করছি, এটা ভাবা দরকার। এই যে কয়জন বাপ আছেন, আপনাদের ছেলে মেয়ের দিকে নজর দেন, ছেলেদের দিকে। পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরে জিজ্ঞাসা করেন তুই মানুষের ঘরে হইছত না জানোয়ারের ঘরে? তার তার পরিচয় জিজ্ঞেস করে। খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই হাইওয়ানকে জিজ্ঞেস করেন তুই মুসলমানের ঘরে জন্ম নিছত না বেঈমানের ঘরে? তাহলে খোদার তিনশো পঁয়ষট্টি দিন, এক বৎসর এক টানা কোনোদিন ফজরের নামাজ পড়তে মন চায় নাই, ভাবও নাই। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে হয়? ইনসাফের সাথে বল। ওই বাপ বাইচা আছে কেমনে? ওই বাপ ঘুম যায় কেমনে? ওই মার রাত কাটে কিভাবে? আহা মুসলমান, জীবনটাকে শুধু বন বিস্কুট মনে করছে। আহারে মুসলমান, কয়টা টাকার খাট পালং আর সোফা আর ফার্নিচার আর ইট বালু আর সিমেন্ট আর টাইলস আর এই ফাঙ্গাস তেলাপিয়া ফার্মের মুরকা, এই হলো জিন্দিগি। এটুকু, এই ভোগ বিলাসিতা, এই দুনিয়া উপভোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলছেন, ইয়াকা ওয়াত-তানাউম ফাইন্না ইবাদাল্লাহি লাইসু বিল মুতানাইমিন। নবীজি বলছে, মুআজ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, সাবধান, বিলাসিতা পরিহার করে চলো। ইয়াকা ওয়াত-তানাউম, কেন? আল্লাহর প্রিয় বান্দারা কখনোই বিলাসী হয় না। ফাইন্না ইবাদাল্লাহি লাইসু বিল মুতানাইমিন। একটা দুই লাখ টাকা দিয়া মোবাইল কিনা, আলহামদুলিল্লাহ, আমার মতো বেটার জন্য কোনো বিষয়ই না, কোনো বিষয়ই না, এটা কোনো বিষয় না। আচ্ছা, কিনারে কি দরকার? আমি লাগবো এটা যদি কেউ বুঝে, তো তা আগামী দুই দিনের মধ্যে একশো মোবাইল আইবো আমার কাছে।
কি দরকার এটা? এজন্য বাপ বললাম, এটা জরুরি। ছেলেরা তমগরও বললাম, হায়াতের কদর করো, জিন্দিগির কদর করো বাপ। তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না, তুমি বাদ হয়ে গেলে। প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায়, এতে পৃথিবীর কিচ্ছু হয় না। সূর্য ডুবেই যায়, চাঁদ উঠেই যায়, রাত শেষই হয়ে যায়, দিন শেষই হয়ে যায়। নাকি বলেন না ভাই, বলেন ছেলেরা, বলো ভাই, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। কারো জন্য পৃথিবী থামে না, কারো জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে আছে, নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল, তখন সূর্যগ্রহণ লাগছিল। তখন আরবের কুসংস্কার ছিল, বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা, না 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 না, ইন্না শামসা ওয়াল কামারা লা ইয়াখসিফানি লিমাউতি আহাদিন। না বেটা, সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে না, কারো মৃত্যুতে কিছুই থামে না, পৃথিবী চলতেই থাকে, পৃথিবী চলতেই থাকে। চাই সেটা নবীর সন্তান হোক, নবীর সন্তান, কিচ্ছু থামে না। রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায়, কিন্তু কেউ দাঁড়ায় থাকে না। জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ, অ্যাক্সিডেন্ট, মানুষ মরছে, রক্তে ভাইসা গেছে, তারপরও কারো সময় নাই, সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাঙ্গা ভাঙ্গা চলেই যায়, কেউ থামে না।